বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Tab Melixol ঔষধ সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটে আছে flupentixol hydrochloride B P zero point five milligram এবং melitracen hydrochloride I N N ten milligram উপাদান। ওষুধটি খুবই ভালো মানের, যে কোনো ফার্মেসিতে পাবেন। প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি, কোন কোন রোগে কাজ করে, সাধারণত এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতা, সাইকোনে psychogenic depression, depressive neurosis, masked depression, psychosomatic affection এর সাথে সংশ্লিষ্ট দুশ্চিন্তা এবং উদাসীনতা, মেনোপজাল ডিপ্রেশন, অ্যালকোহল সেবনকারী এবং মাদকাসক্তদের ডিপ্রেশন এবং ডিসফোরিয়ার কার্যকর ঔষধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু ওষুধ খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। সকালে একটি ট্যাবলেট ও রাতে একটি ট্যাবলেট খাওয়ার পর সেবন করতে হবে। মারাত্মক ক্ষেত্রে সকালে দুইটি ট্যাবলেট সেবন করা যাবে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট সেবন করতে হবে। দীর্ঘমেয়াদী সেবনে প্রতিদিন সকালে একটি ট্যাবলেট সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সবার ক্ষেত্রে সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে এই সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষণস্থায়ী অস্থিরতা, মাথা ঘোরা, মাথা ব্যথা, কম্পন, চোখে ঝাপসা ও ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা হলো গর্ভাবস্থা ও স্তন্যদানকালে সতর্কতা অবলম্বন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ডেট এক্সপায়ার দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আমার জন্য দোয়া করবেন আর সকলের জন্য দোয়া রইল। দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। সূরা আল মাউন আয়াত চার পাঁচ।